নমস্কার, welcome to Sunrise presents Didi Number One season 8। আজও চার দিদি আসবে তাদের লড়াইয়ের গল্প নিয়ে, ডেকে নেব সবাই।
দিদি, আমার নাম হচ্ছে খুটখুটে আমি ঘোষ।
নমস্কার দিদি, আমার নাম জাঙ্গিদি। নমস্কার দিদি, আমার নাম পিঙ্কিদি। জানেন না দিদি, রোজ রাতে বর মদ খেয়ে যে আমায় মারতো। একদিন না আমি পরেশান হয়ে গেছি, পুরো জাঙ্গিয়া চুরি করে বেঁচে দিয়েছি। তারপর থেকে না আমার জাঙ্গিয়ার সেল এত বেড়ে গেছে না, আমি এখন কোটি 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 কোটি। এই দেখুন আমার স্পেশাল জাঙ্গিয়া, আপনি নিতে পারেন, হেভি সুন্দর জাঙ্গিয়া, দেখুন জাঙ্গিয়া জাঙ্গিয়া।
জানেন না দিদি, আমারও টুপির ব্যবসা ছিল গুমার হাটে। আমি 5 টাকায় টুপি আনি আর আমি 50 টাকায় টুপি বেচি হোলসেলে।
আরে হ্যাঁ জানি জানি, তুমি ওইভাবেই লোকদের 5 টাকার মাল 50 টাকা বিক্রি করে টুপি পরাও।
শুরু করছি আমাদের third round, Dabur Red Paste presents কার দৌড় কত দূর। এটা হচ্ছে আমাদের হেডফোন রাউন্ড।
ও বেদর্দিয়া, হ্যাঁ ও বেদর্দিয়া, ও
ব্যাংচা ব্যাংচা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ল্যাংচা ল্যাংচা, এই লম্বা লম্বা ল্যাংচা ল্যাংচা।
পরে
হুতুম পেঁচা। কার পাছা? ইস কি নোংরা কথা বলছে। আরে ও হুতুম পেঁচা, হুতুম পেঁচা, হুতুম পেঁচা, ভোলা ভোলা ভোলা।
কি কি বলছো?
আরে ভোলা ভোলা ভোলা।
কলা কলা, হ্যাঁ কলা।
ফিরে এলাম ব্রেকের পর, শুরু করবো আমাদের শেষ রাউন্ড, স্যাভলন প্রেজেন্টস বুদ্ধিতে বাজিমাত।
কি? এক্ষুনি ফোন করছি, দাঁড়ান। হ্যালো, হ্যাঁ তুমি কি অন্য কোথাও বিয়ে করেছো নাকি? হ্যাঁ এই দিদি নাম্বার দুটো বলছে যে। না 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 না, তুমি কিন্তু ভালো করে দিদি নাম্বার দুটো কিন্তু সব সত্যি বলে, সব কিন্তু সত্যি বলে বলে দিচ্ছি। আমি বাড়ি যাই, তোমার খবর হচ্ছে আজকে। কি ঠিক আছে ঠিক আছে, বাড়ি ভালোই তো লোকের বাড়িতে ঝামেলা লাগাতে পারেন বলুন দিদি, গিফট ফিফট তো দেবেন না, খালি ফ্রিতে ঝামেলা করতে দেখেছে। হুম।